বাংলাদেশ বাসেস ওয়েস্ট ইন্ডিজ দুই ম্যাচের টেস্ট সিরিজ বাংলাদেশ দলের ফুল স্কোয়াড তারিখ ও ম্যাচের সময়সূচি চলুন তা কিনি এক নজরে বাংলাদেশ দলের ফুল স্কোয়াড নাম্বার ওয়ান সাদমান ইসলাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মাহমুদুল হাসান জয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মুমিনুল হক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর সাদত হোসেন টিপু মিডল অর্ডার ব্যাটসম্যান नंबर फाइव में दिया सनमीरज बॉलिंग ऑलराउंडर नंबर सिक्स जाकिर अलीवनिक विकेट कीपर बैटर नंबर सेवन जाकिर हसन विकेटकीपर बैटर नंबर एट लिटन कुमार दास विकेटकीपर बैटर नंबर नाइन महिदुल इस्लाम अंकोन विकेट बैटर नंबर टेन शरीफुल इस्लाम फास्ट बॉलर नंबर इलेवन नाहिद राना फास्ट बॉलर নাম্বার টুয়েলভ তাসকিন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার থার্টি হাসান মাহমুদ ফার্স্ট বোলার নাম্বার ফোরটি হাসান বোলার তাইজুল ইসলাম স্পিন বোলার এখন দেখুন ম্যাচের সময়সূচি বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচ তারিখ বাইশে নভেম্বর শুক্রবার বাংলার সময় রাত আটটা বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় টেস্ট ম্যাচ তারিখ তিরিশে নভেম্বর শনিবার বাংলার সময় রাত আটটা